Morning friends and welcome back to my channel. তো দেখো আজকের ওয়েদার, এখন বাজছে পাক্কা ঘড়ি কাটায় 9টা। তো দেখো কুয়াশায় পুরো ভরে গেছে, এতক্ষণ তো একটু কম ছিল, আমি ছাদে এসেছিলাম তখন তো কিছুই দেখা যাচ্ছিল না, তো এখন যাই হোক একটু আর কি দেখা যাচ্ছে। এতটা কুয়াশা আর এত ঠান্ডা, কিছুই ভালো লাগছে না। তো সেজন্যই দেখো ছাদে নিয়ে আসলাম চাটা।
তো এতটা ঠান্ডা পড়েছে, চাটা না খেলে শরীরটা কেমন জানি গরম হচ্ছেই না, আর কি বলো তো হাতের মধ্যে কাজও আসছে না। তো যাই হোক চাটা নিয়ে এসছে ছাদে, আর ছাদের থেকে দেখো দেখতে কিন্তু দৃশ্যটা ভালোই লাগছে বলো।
Good morning, good morning. উলি বাবা আমার।
তো এদিকে দেখো সোনা ঘুম থেকে উঠে আদর খাচ্ছে, আর ঘড়িতে এখন বাজছে কিন্তু 9:30। তো যে পরিমাণে ঠান্ডা পড়ছে, তো আমি তো টেনশনে পড়ে গেছি যে এতটা ঠান্ডার মধ্যে সোনাকে স্কুলে পাঠাবো কিভাবে।
তুমি রেডি? তো দেখো সোনা রেডি।
আর আজকে দেখো টিফিনে দিয়েছি 4টে মতো কাজু, ও কিন্তু কাজু ওরকমভাবে খায় না, তাও দিয়েছি। আর আছে কেক, আর দিয়েছে মেরি বিস্কিট। এদিকে দেখো রান্না করেছি, এটা হচ্ছে মসুর ডাল, তার সাথে আছে কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ। আর করেছি দেখো 3 রকমের ভাজা, একটা হচ্ছে উস্তা আলু ভাজা, সর্ষে ফুলের বড়া, আর হচ্ছে মিষ্টি কুমড়া বড়া। আর এদিকে তোমরা দেখতে পারছো করছি বাঁধাকপি ঘন্ট, আর দুপুরে হবে মাছের ঝোল। এই হচ্ছে আজকে রান্নাবান্নার মেনু। তো চলো।
তো দেখো গেছিলাম একটু দোকানে কিছু টুকিটাকি জিনিস কিনতে, তো সোনাকে তো মুড়ি দিয়ে গেছিলাম, দোকানটা যেহেতু আমাদের গেটের সামনেই। তো গিয়ে এই যে এখানে টুকিটাকি কিছু জিনিস নিয়ে আসলাম। আমাকে মুড়ি দিয়ে গেছিলাম, তুমি খেয়েছো? বাটি ওখানে রেখেছো?
ফিনিশ হ্যাঁ।
ফিনিশ করেছো? Very good. দেখো কি আছে।
এটা আমার কেক।
হ্যাঁ।
এটা আমার কেক। এটা আমার।
হ্যাঁ।
এটা আমার। এটা আমার। এটা আমার।
এরপর দেখো সোনাকে নিয়ে একটু পড়তে বসিয়েছি, আর তারপর আমি দেখছিলাম যে স্কুলের হোমওয়ার্কগুলো কী কী দিয়েছে সেগুলো একটু চেক করে দেখছিলাম, আর ওদিকে সোনাকেও লিখতে দিলাম। আর তোমরা তো জানোই আমি ডেইলি আধ ঘন্টা হলেও, যদিও আমার কোনো জায়গায় যাওয়ার থাকে, আধ ঘন্টা হলেও কিন্তু আমি ওকে পড়তে বসাই। কেন বলো তো পড়তে বসাই? তাহলে কিন্তু ওর অভ্যাসটা থেকে যাবে যে না আমাকে কোথাও গেলেও একটু পড়াশোনা করতে হবে। এত ঠান্ডার মধ্যেও দেখো সারাদিনে তোমাদের ছোট্ট একটা ব্লগ তোমাদের শেয়ার করলাম, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ঠান্ডার মধ্যে সবাই একটু সাবধানে থেকো, না হলে কিন্তু সর্দি কাশি লেগে যাবে। তো যাই হোক, পড়া নিয়েও একটু মা মেয়ে হাসাহাসি।